পাণ্ডিত্য দিয়ে হবে না, শাস্ত্র অধ্যয়ন দিয়ে হবে না, ভক্তির দ্বারাতে হবে। কারণ জ্ঞান অর্জন করতে হলে শ্রম দিতে হয়, শ্রম দিতে হলে শাস্ত্র অধ্যয়ন করতে হয়, শাস্ত্র অধ্যয়ন করতে হলে সময় দিতে হয়। সেই সময় তো আমাদের কাছে নেই। আছে? দোকানটা বন্ধ করে, রান্নাটা বন্ধ করে সারাদিন গ্রন্থ পড়তে পারবেন? পারবেন। তাহলে জ্ঞান অর্জন করা কঠিন। সবচেয়ে সোজা ভক্তি অর্জন করা, কারণ ওটা কারো কাছে সাহায্য নিতে হয়, কষ্ট করতে হয় না। মনটা থেকেই জ্ঞানটা এবং মন থেকেই ভক্তি, সবকিছু মন থেকে করা সম্ভব, কিচ্ছু প্রয়োজন নাই। সুযোগ পেয়েছেন, তাই আজকে আপনারা প্রসাদ ভোজী বৈষ্ণব হয়েছেন, আজকে আপনারা বৃন্দাবন দিতে পেরেছেন, আজকে আপনারা একটা হরি মন্দির করেছেন। হরিভক্তি বিলাসে আরো বলছে, যদি কোনো গৃহে, কোনো স্থানে, কোনো এলাকায় একটা হরি মন্দির থাকে, তাহলে সমস্ত এলাকা ধন্য হয়ে যায়। কথা বলুন। তাহলে আপনাদের এলাকা ধন্য, একটা মন্দির করেছেন, বাড়িতে জায়গা নাই, এখানে একটা নাট মন্দির করে বসে আছে। এটা কি? এটা ভালোবাসা। মানুষের জায়গা আছে, দেয় না, কারণ ভগবানকে ভালো না বাসলে ভগবানের জন্য কিছু দিতে মন চায় না। তাকেই দিতে মন চায় আমি যাকে ভালোবাসি, তাই না? কি গো, জিনিস কাকে দেয়? নো পাউডার, টাকা পয়সা, গয়নাগাটি বানায় দেয়। কারে দেয়? যদি ভালোবাসে তারে, তাই না? এমনি এমনি দেয়? দেয় না। এটা ভালোবাসা। তাই ভগবানের প্রতি যাদের ভালোবাসা আছে, এটা তারা করতে পারে। বাহ!